আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার নতুন আরও একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আজকের ব্লগটা আমি শুরু করেছি সকাল সাড়ে আটটা থেকে। তো এখানে আমি ফারদিন স্কুলে চলে যাবে, ওর আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, তো আমি তাড়াহুড়ো করে ওর ব্যাগটা গুছিয়ে ওকে আগিয়ে দিচ্ছিলাম। তো দেখেন ও ক্যামেরা দেখে কি রিয়াকশন করছে, মানে এই মুহূর্তে ও ক্যামেরাটা মানে পছন্দ করছে না, কেননা ওর এমনিতেই দেরি হয়ে গেছে, তার উপরে আবার আমি ক্যামেরা ধরে নাটক করছি, তো এটা সে মানে পছন্দ লাগছে না তার কাছে। তো তারপরে তার পাপা এসে তাকে অটোতে উঠিয়ে দিল। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ছেলে চলে যাচ্ছে। তো ওই যে ও চলে যাচ্ছে, আর তার পাপাও এখন এখানে রেডি হয়ে উনিও চলে যাবে, তো উনিও চলে যাচ্ছে দোকানে। তো আবার আমাকে ডাকলো, তো আমি কাছে গেলাম, তো আমাকে বলল গেটটা খুলে দিতে। তো আমি এখন তাকে গেটটা খুলে একটু হেল্প করছি। তো উনিও চলে যাচ্ছেন। তো বাড়িতে আমি একা এখন, আর কোনো মানুষ নাই, আমরা তিনজনই মানুষ। তো ছেলে স্কুলে আর ওনার ওর পাপা হচ্ছে দোকানে। তো আমি এখন আমার কাজ কামগুলো করে নিব। তো সকালে আমার মানে অনেকটাই তাড়াহুড়া থাকে কাজ কামের, তো সব কাজ করা হয়নি, অর্ধেক কাজ করে ফেলেছি, তো আর অর্ধেক কাজ এখন আমি করব আপনাদেরকে সঙ্গে নিয়ে। তো এখানে আমি আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। তো বিছানাটা গুছিয়ে তার উপরে আবার একটু জারা জার দিয়ে নিচ্ছি, মানে বিছানাটা। তো শুধু তো বিছানা গুছালে হবে না, আলনাটাও তো এলোমেলো হয়ে আছে, আলনাটাও এখন আমি গুছিয়ে নিব। তো আলনাটা গুছাচ্ছি। আমাদের ঘরটা তো কাঁচা, কিছু মনে করবেন না, আমাদের ঘরটা মানে কাঁচা যে, এই কারণে মাটির ঘর, তার জন্য মানে ঘরের ভিতরটা খুবই আন্ধার আন্ধার লাগছে। তো কি আর বলবো, গরিব মানুষের ঘর বুঝিনি তো।
তো কাপড় চাপড় ঠিকঠাক করে এখন চলে আসলাম। ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ভিতরে যে তিনটা রুম ছিল ওগুলো ঝাড় দিয়ে নিয়েছি। এখন আমি বাহিরের দিকটা ঝাড় দিব। তো এখানে আমি খুব সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। দেখেন বাহিরে কি সুন্দর রোদ উঠেছে, কি সুন্দর ফর্সা দেখাচ্ছে, আর ভিতর ঘরের ভিতরে কেমন কালো কালো লাগে। তো দেখেন কতগুলো ময়লা বেরিয়েছে ঘর থেকে। এখানে আবার এক ঘরের ময়লা ভাববেন না, এতটাও নোংরা নয়, একটু হলেও পরিষ্কার আছে। ওই যে দেখেন আমি কাগজগুলো ঘরের ভিতরে ওখানে রান্নাঘরে চুলার ভিতরে দিয়ে আসলাম। আর বাকি যেই ময়লাগুলা এগুলা এখন আমি নিয়ে ফেলে দিব। তারপরে দেখেন এখানে আবার আমি চলে আসলাম বাসন ধুতে। আজকে সকালে বাসন ধোয়া হয়নি, তো এখন আমি ধুয়ে নিব। এখন নটা বাজে, তো এখনই আমি বাসনগুলো ধুয়ে নিব। আজকে অনেকগুলো বাসন হয়েছে, যেহেতু সকালে ধুইনি, রাতের আর সকালের বাসন অনেকগুলোই হয়েছে। তো বাসন ধুতে ধুতে আপনাদেরকে একটা কথা বলি, কিছু মনে করবেন না। আপনারা আমার ভিডিও অ্যান্ড ভয়েস শুনে তো বুঝতেই পারছেন আমি নতুন, তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটা ভালো যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করবেন অ্যান্ড কমেন্ট করে বলবেন কোথায় মানে ভালো লাগেনি, আমার ভুল হয়েছে, তো কমেন্ট করে বলবেন আপনারা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমি নিত্য নতুন ব্লগ মানে দিলে আপনারা দেখতে পারেন। তো আমি বাসনগুলা ধুয়ে নিয়ে চলে আসলাম রান্নার পারে। তো এখানে রান্না বসিয়ে দিয়েছি, ডাল আর ভাত বসিয়ে দিয়ে চলে আসলাম কাটাকুটি করার জন্য। আজকে মানে রান্না করব হচ্ছে ডাল আর ভাত আর হচ্ছে মাছের ভর্তা। তো কাটাকুটি করে নিয়ে এখানে দেখেন আমি মাছের সবজিটা বসিয়ে দিয়েছি, এটা প্রায় হয়ে গেছে। মাছের সবজির কালারটা আজকে কেমন হয়েছে আপনাদেরকে দেখাতে আমি লজ্জা পাচ্ছি। আমাদের মানে এমনটা এমন হয় না, আমাদের আজকের মশলাটা ঠিক ছিল না তাই এমন হয়েছে। তো এদিকে আমি আবার ডালও রান্না করে নিয়েছি, যেহেতু আমার ছেলে মাছ খায় না তার জন্য ডাল রান্না করেছি, আর আমরা মাছ অ্যান্ড মাছের ভর্তা এগুলো বানিয়ে নিয়েছি।
তো ওই যে দেখেন উনি আবার চলেও আসছে, এখন টাইম হচ্ছে একটা। তো উনি চলে আসছে ছেলেদেরকে নিয়ে। ওই যে আমার ছেলেও আসছে, ছেলেকে রাস্তাতে নামিয়ে দিয়ে উনি মানে বাড়ির ভিতরে আসলো। আর ওই যে দেখেন আমার ছেলের বন্ধু, উনি ওনাদের ঘরে চলে যাচ্ছে, আর আমার ছেলেও চলে আসলো। তো আমরা সবাই এখন দুপুর হয়েছে, এখন ভাত খাবো। তো ওই যে দেখেন আমরা ভাত খেতে বসে পড়েছি। ফারদিন একদমই উদাম। তো বাচ্চা খায় একটু আমি রেস্ট নিয়ে নিলাম। তো এখন সন্ধ্যায় হয়ে গেছে প্রায়। তো আমি বিকালের কাজ কামগুলো করছিলাম, আর এদিকে আমার একটা ছোট্ট গরু আছে, ওটাকে পানি দিচ্ছিলাম। তো ওই যে দেখেন কি সুন্দর করে আমার গরুটা পানি খালো। আর আমার ছেলে এখন এখন পুরোই সন্ধ্যা, আন্ধার হয়ে গেছে। তো আমার ছেলেকে বললাম পড়তে বসতে, ও না পড়ে এখানে খেলছে। আর আমি এখন দোকানে অল্প সময় বসে থাকবো, যেহেতু আমার একটা ছোট্ট দোকান আছে, এখানে একটু বসে থাকবো। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।